20 ফিট রাস্তা। এই রাস্তা থেকে এই যে এই বাড়ির পাশে এই বাড়িতে ভাড়া চলে সবগুলো ফ্ল্যাটই। আর এখানে হলো আড়াই কাঠা জমি, আড়াই কাঠা জমি, ছয়তলা ফাউন্ডেশন, সব পিলার করা আছে। এই যে সাবমার্সিবল গাড়া, এই যে সাবমার্সিবল, বিদ্যুতের খুঁটি নামানো, এই যে পিলার, বিদ্যুতের খুঁটি নামানো, বিদ্যুৎ নামানো আছে। সবগুলো পিলার, নিচের কাজ শেষ, নিচের কাজ করা। এখানে ভাড়ার চাহিদা আছে প্রচুর, খুবই সুন্দর এলাকা।